হ্যালো চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে বসুন্ধরা গ্রুপ। এসএসসি পাশেই আপনি আবেদন করতে পারবেন। টেকনিশিয়ান হেল্পার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। তো আপনি যদি টেকনিশিয়ান পদে চাকরি করতে চান অবশ্যই আবেদন করতে পারেন, অবশ্যই আবেদন করতে পারেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে অবশ্যই করতে হবে। আবেদনের তারিখ আঠারোই মে থেকে শুরু। তো চলুন আবেদনটি বিস্তারিত আলোচনা করা যাক। চাকরির ধরন বেসরকারি চাকরি। আবেদনের মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ আঠারোই মে দুই হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার চব্বিশ। পদের নাম টেকনিশিয়ান বা হেল্পার, পদ সংখ্যা চোদ্দ জন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অন্যান্য যোগ্যতা computer hardware, network company, satellite T V, বৈদ্যুতিক তার বা কেবলে ভালো দক্ষতা থাকলে আপনিও আবেদন করতে পারেন। অভিজ্ঞতা কমপক্ষে এক থেকে দুই বছর। প্রার্থীর ধরন অবশ্যই পুরুষ হতে হবে। বয়স সীমা কমপক্ষে তেইশ বছর। বেতন দশ হাজার থেকে বারো হাজার টাকা। অন্যান্য সুবিধা মোবাইল বিল, বছরে দুইটি উৎসব বোনাস। বন্ধুরা, আপনি যদি বেসরকারি চাকরি করতে চান অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।